Shajahan শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে।
শাহজাহানের দাপুটে স্বভাব আজও মনে রেখেছে গোটা রাজ্যের মানুষ। গ্রেফতারির পরও বহাল ছিল ঔদ্ধত্য। ইডির উপর হামলার পরও গা ঢাকা দিয়েছিল শাহজাহান, তারপর থেকে বেপাত্তা। এই সমস্ত ঘটনার সাক্ষী ছিলেন ভোলানাথ ঘোষ। বুধবার তাকেই রাস্তা থেকে সরিয়ে ফেলার চেষ্টা শাহজাহান বাহিনীর। সন্দেশখালির ন্যাজাটে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ভোলানাথ সাহার ছেলে সত্যজিৎ সাহা ও তার গাড়ির চালক শাহনুর আলমের। জানা গিয়েছে, বুধবার বসিরহাট আদালতের ডাকে রওনা দেন ভোলানাথ ও তার ছেলে। সেখানেই তাকে ধাওয়া করে সজোরে ধাক্কা মারে একটি ট্রাক। গোটা ঘটনাকে পরিকল্পিত এবং শাহজাহান ঘনিষ্ঠদের চক্রান্ত বলে মনে করছেন সাক্ষী ভোলানাথের বড় ছেলে বিশ্বজিৎ।
ওর মামলায় সাক্ষ্য দেয়নি, সিবিআইকে সহযোগিতা করেছিল বিভিন্ন। আজকের প্রথম সাক্ষী দিতে যায়নি, ওনার নামে বাবার নামে মিথ্যে এলিগেশন করে রেখেছিল শাহজাহান শেখ। অনেকগুলো মিথ্যে এলিগেশন কেস করে রেখেছিল ওনাকে নষ্ট করার জন্য, সেই কেসেই উনি ইয়ে করতে যাচ্ছিল। আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। কোনো দুর্ঘটনা না, খুন, 100% খুন। সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মুসলিম শেখ আর সবিতা রায়, মুসলিম শেখ সবিতা রায় ফোন করে, ওর বউয়ের সাথে কথা হয় কন্টিনিউ। এর আগেও অনেকবার এই নিয়ে কমপ্লেন হয়েছিল যে ওর বউয়ের সাথে কথা হয়।
জানা গিয়েছে, ট্রাক চালক আব্দুল হালিম মোল্লা ও সহযোগী নজরুল মোল্লা দুজনেই শাহজাহান ঘনিষ্ঠ। এদের মধ্যে আব্দুল হালিম মোল্লা দীর্ঘদিন ধরেই সিবিআই ডায়েরিতে পলাতক হিসেবে চিহ্নিত। এই ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, তবে কি জেল থেকে বসেই সাক্ষী নিকেশের ছক কষছে শাহজাহান? একমাত্র সাক্ষী হওয়ার জেরে এর আগেও ভোলানাথকে নানান হুমকির মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ তার পরিবারের।
ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য। কে হুমকি দিয়েছিল? ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাত চলে শাহজাহান শেখ। ওখানে এক্ষুনি সম্পূর্ণ মোটিভেশন, সম্পূর্ণ ব্রেন সম্পূর্ণ চালাচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে। মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সব কিছুই ওরাই চালাচ্ছে। আমি সবটাই আস্থা রাখবো, কারা আমাকে উপকার করবে তার উপরেই ভরসা করবো। বাবাকে মামলা থেকে সরে নেওয়ানো বলতে বাবা সিবিআইকে হেল্প করতো, ওরা কিছু জানতে চাইতো, ওর যে অপরাধ ও সেটা ও এ করার জন্য ওর টার্গেট ছিল।
এখনও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আর প্রেসিডেন্সির ঘেরাটোপে সন্দেশখালীর বেতাজ বাদশা। এত কঠোর নজরদারির মধ্যে থেকে শাহজাহানের এই সাক্ষী খতমের ছক কিভাবে বা কার্যকর হলো? বুধবারের ঘটনার পর ফের নড়ে চড়ে বসেছে সিবিআই। স্থানীয় পুলিশের অভিযোগের ভিত্তিতেই মামলা রুজু করে তদন্তে নামতে চাইছে সিবিআই। যদিও এই ঘটনার পর থেকে শিরোনামে থাকা ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় ও সহ সভাপতি মোসলেম শেখ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
আমার এর মধ্যে কোনো আমি ওরা যেটা বলছে সম্পূর্ণ তো ভিত্তিহীন। আমি একটা মহিলা, আমি কী করে গাড়ি অ্যাক্সিডেন্ট একটা মর্মান্তিক ঘটনাটা বেদনাদায়ক। আমি দুবার গেছিলাম তার বাড়িতে সকাল থেকে। আমি আজকে অফিসেও যাইনি এটার জন্য, সত্যিকার খুব খারাপ লাগছে এটা শুনে। কিন্তু যেটা বলছে অভিযোগ করছে এটা পুরো ভিত্তিহীন। তদন্ত করুন, তদন্ত করলে হয়ে যাবে, তদন্ত তো আছে, তো সবাই তো আছে, তদন্ত করুন।
ভোলা পরিকল্পনা করে আপনারা
একদম মিথ্যে কথা। আমরা এটা ওরা পরিকল্পনা, ওরা এইসব কী সব বলছে আমি কিছু বুঝতে পারছি না। এটা মিথ্যে কথা, একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা, একদম 100% মিথ্যে কথা।
গাড়িতে ধাক্কা মেরে।
ঘটনায় গুরুতর জখম সাক্ষী ভোলানাথ, মাথায় বুকে চোট লাগে তার। শেষ পাওয়া খবর অনুযায়ী বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হবে তাকে। বুধবারের ঘটনায় আবারও সরগরম সন্দেশখালী। কোনোভাবে যেন সন্দেশখালী থেকে সরছে না শাহজাহান আতঙ্ক। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, সত্যজিৎ মুখোপাধ্যায় ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.